ঢাকা শহরে থাকতে থাকতে জীবনটা তেনা তেনা হয়ে গেছে। ধৈর্য ধরে না রাখতে পেরে গ্রামের বাড়িতে চলেই আসলাম। কি যে বলি দুঃখের বিষয়, এখানেও কাজ, আমি তো শেষ বন্ধুগণ, আর কোনো উপায় না পেয়ে কাজে লেগে গেলাম। দেখেন আমার বাবার বাড়ির পুকুরটা, ভেবেছিলাম এসে সাঁতার কাটবো, জল শুকিয়ে মাটি কেটে একদম কি করে রেখেছে। এবার বেড়াতে এসে আর সাঁতার কাটা হলো না। যতই গরম থাক না কেন পুকুর পাড়ে এসে বসলে সবসময় বাতাস লাগে। মা ছেলে বসে বসে গল্প করছিলাম, গাছের ডালে বসে মা ছেলে ছবি তুলছিলাম। ছেলের প্যান্টে আঠা পড়ে গেল, আমার হাতে ডাই কামড় দিয়ে দিছে। তো যাই হোক, ছবি তুলতে তুলতে দেখলাম বাবা কাজ করতেছিল। ভাবলাম আমি আর আমার ছেলে মিলে তাকে একটু সাহায্য করি। ছেলেকে বললাম দাদুর সাথে খ্যারগুলো নাইড়ে দাও। দেখলাম বাবা ধান উড়াচ্ছিল, আমিও তার সাথে একটু ধান উড়ালাম। শোনেন একটা কাহিনী, আমার বাবা কাজ করতে করতে মোবাইলটা হারিয়ে নিছে এই খ্যারের ভিতরে। যাই হোক, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর পাইলাম, সেটা আর দেখাইলাম না। কাজ করতে করতে পিপাসা লেগে গেছিল, ছেলেকে বললাম একটু জল নিয়ে এসো। সে তো জল আনলো। জল আনতে আনতে সে পুকুরের ভিতর অভিযানে নেমে পড়লো। অভিযান করতে করতে সে গড়াগড়ি খেয়ে উঠলো। ওর দাদু ওকে বলছিল একটা ধানের বস্তা বাড়িতে নিয়ে যাও তো দেখি দাদু পারো না। ও বললো দাদু চেষ্টা করে দেখি পারবো হয়তো। পরে দেখি বস্তাগুলো বাড়ি পর্যন্ত অবশেষে নিয়ে আসছে। বস্তাগুলো নামিয়ে রেখে দিদার খোঁজ নিচ্ছিল, দিদা কি রান্না করো, আজকের খাবার মেনু কি? দিদার কাছে রান্নাবাড়ির খোঁজ খবর নিয়ে এসে দাদুর সাথে পুকুরের উদ্দেশ্যে রওনা হলো। পুকুরে নামতে নিয়ে এসে ভাবছিল পায়ে কিছু ঢুকে যাবে কিনা, সে টিপে টিপে পা ফালাচ্ছিল। একবার পিছলে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছিল। অনেকদিন পর সাঁতার কেটে সে ভালোই মজা পেল। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করেন, কমেন্টে আপনাদের মন্তব্য দিন। তো হ্যাঁ, পাশে না থাকলে কিন্তু একদমই ভালো লাগছে না, ভিডিও বানানোর কোনো উৎসাহই পাচ্ছি না। তো একটু পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, বাই।